bhutu, দিদিকে আমি আনিনি, আনিনি দিদিকে আমি আনিনি, আমি কোথাও আনিনি তিতিকে। আজকে আমি রেখে এসেছি দিদিকে, আমি আজ তিতিকে রেখে দিয়ে এসেছি, কোথাও নেই তিতি। দেখ তিতি কই, আমি আনিনি আজকে তিতিকে। দেখ তুই দেখ, আছে আছে নেই তো, কোথায় দেখ আছে, কোথাও নেই, দেখ ঘরেও নেই। আমি আজ তিতিকে রেখে দিয়ে এসেছি, তিতু বাড়ি রেখে দিয়ে এসেছি, আমি তিতুকে রেখে দিয়ে এসেছি তো। কই রে তিতি, রেখে দিয়ে এসেছি বাবা, আজকে আমি রেখে দিয়ে এসেছি। আজকে বলেছি bhutu আমার কাছে একা থাকবে, তিতি থাকবে না, থাকবে না আজকে তিতি, তিতি থাকবে না। এদিকে আয়, আমি এক জিনিস দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। কই কে ওটা, কে ওটা? হ্যাঁ এটা কে রে? দেখ তো, মনে হচ্ছে এটাই তিতি। তুই দেখ, বলে দিচ্ছি ভালো করে, এটাই মনে হচ্ছে কিন্তু। কই রে তিতি কই? বাকি একটু মুখটা বার কর বাকি। ও তোর মাথায় উঠে পড়েছে। বেরিয়েছে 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 তিতি বেরিয়েছে। ওই দেখ ওই দেখ, ঢাকা চাপা দিয়ে দিচ্ছে আবার, তাড়াতাড়ি আয়। এটা কে রে? এটাই ভুতুর দিদি, এটাই ভুতুর দিদি। এ তিতি কোথায় গেছিল? আমি তো আজ রেখে আসছিলাম তিতিকে, তিতিকে তো আমি রেখে দিয়ে আসছিলাম যে আজকে থাক, bhutu কাছে থাকবে না।
বিকু খাচ্ছে।
বিকু এখন খাচ্ছিস তুই? আমি ওকে
এই পালি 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 পালি।
আমি ওকে বিকু খেতে দিয়ে মেয়েকে গেছি পড়া থেকে আনতে, এখনো বিকু রয়েছে।